আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। কলেজে ভর্তির প্রথম ধাপের ফলাফল সংক্রান্ত আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। এ বিষয়ে সময় টিভিতে প্রকাশিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা বিস্তারিত জানতে পারব। বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, রাতে জানা যাবে কলেজে ভর্তির প্রথম ধাপের ফল। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রথম ধাপে তেরো লাখেরও বেশি শিক্ষার্থীর আবেদন পড়েছে। কে কোন কলেজে ভর্তির জন্য প্রাথমিকভাবে নির্বাচিত হয়েছেন তা প্রকাশিত ফলাফল থেকে শিক্ষার্থীরা জানতে পারবেন। রোববার রাত আটটায় প্রথম ধাপের ফল প্রকাশ করা হবে। অর্থাৎ আজ তেইশ জুন রাত আটটায় প্রথম ধাপের যে ফলাফল, অর্থাৎ তোমরা যারা কলেজ চয়েসে নির্বাচিত হয়েছ তোমাদেরকে আজকে জানানো হবে। রাত আটটার পর শিক্ষার্থীদের একাদশ শ্রেণীর ভর্তির জন্য নির্মিত ওয়েবসাইটে ফলাফল দেখতে পাবেন। অর্থাৎ তোমাদের এই ফলাফল প্রকাশ করার জন্য শিক্ষা বোর্ড কর্তৃক যে ওয়েবসাইট ওয়েবসাইট তৈরি করা হয়েছে, তোমরা সেই ওয়েবসাইটের মাধ্যমে এই ফলাফল দেখতে পারবে। এছাড়া আবেদনের সময় দেয়া মোবাইল নম্বরে এস এম এস করে ফলাফল জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ পূর্বের ন্যায় তোমরা আবেদনের সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলে সেটিতে এস এম এসের মাধ্যমেও এই ফলাফল তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার জানান, প্রথম ধাপের আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে গত তেরো জুন। বাছাই প্রক্রিয়া শেষে দশ দিন পর ফলাফল প্রকাশ করা হচ্ছে। ভর্তি নীতিমালার সময়সূচি মেনে সব কার্যক্রম যথাযথ যথাসময়ে শেষ করা হবে। ভর্তি নীতিমালা অনুযায়ী প্রথম ধাপে ফল প্রকাশের পর নির্বাচিতদের নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ প্রথম ধাপের ফল প্রকাশিত হওয়ার পর তোমরা যারা নির্বাচিত হবে ভর্তির জন্য, তোমাদেরকে এই এটা নিশ্চয়ন করতে হবে। তাদের নিশ্চয়ন প্রক্রিয়া শেষ হলে শূন্য আসনে তিরিশ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে। অর্থাৎ তোমরা জানো যে এই ভর্তি কার্যক্রম মূলত তিনটি ধাপের তিনটি ধাপে শেষ হয়। প্রথম ধাপে তোমরা অধিকাংশ চান্স পেয়ে থাকো। এরপর দ্বিতীয় এবং তৃতীয় ধাপের জন্য অল্প কিছু সিট ফাঁকা থাকে এবং যারা প্রথম মেরিটে না পাও তারা দ্বিতীয় অথবা তৃতীয় মেরিটে পাওয়ার আশা রাখতে পারো।
বাছাই পরীক্ষা শেষে দশ দিন পর ফল প্রকাশ করা হচ্ছে। ভর্তি নীতিমালার সময়সূচি মেনে সব কার্যক্রম যথাসময়ে শেষ করা হবে। ভর্তি নীতিমালা অনুযায়ী প্রথম ধাপে ফল প্রকাশের পর নির্বাচিতদের নিশ্চয়ন করতে হবে। তাদের নিশ্চয়ন পরীক্ষা শেষ হলে শূন্য আসনে ত্রিশ জুন থেকে দ্বিতীয় ধাপে আবেদন শুরু হবে। অর্থাৎ দ্বিতীয় দ্বিতীয় মেরিটের আবেদন শুরু হবে হচ্ছে ত্রিশ জুন এবং চলবে সেটা দুই জুলাই পর্যন্ত। চার জুলাই রাত আটটায় দ্বিতীয় ধাপের ফল প্রকাশ করা হবে। এরপর টানা চার দিন চলবে দ্বিতীয় ধাপে নির্বাচিতদের নিশ্চয়ন পরীক্ষা। নয় ও দশ জুলাই তৃতীয় ধাপে আবেদন নেওয়া হবে। অর্থাৎ শেষ মেরিট, অর্থাৎ তৃতীয় ধাপের যে আবেদন প্রক্রিয়া নেওয়া হবে সেটা নয় ও দশ জুলাই তোমরা আবেদন করতে পারবে, যার ফল প্রকাশ করা হবে বারো জুলাই, অর্থাৎ দুদিন পরে রাত আটটায়। তিন ধাপে আবেদনের পর ফল প্রকাশ, নিশ্চয়ন ও মাইগ্রেশন শেষে পনেরো জুলাই থেকে ভর্তি পরীক্ষা শুরু হবে। অর্থাৎ এই যে তিন ধাপেই তোমরা যারা যারা এই ভর্তির জন্য নির্বাচিত হবে, তোমাদের চূড়ান্ত ভর্তি কার্যক্রম শুরু হবে পনেরো জুলাই থেকে এবং এটা চলবে পঁচিশ জুলাই পর্যন্ত। ভর্তি কার্যক্রম শেষে আগামী তিরিশ জুলাই সারা দেশে একযোগে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে। অর্থাৎ এই যে জুলাই মাসই, জুলাই মাসের মধ্যেই তাদের তোমাদের ক্লাস শুরু করার পরিকল্পনা রয়েছে। তো আশা করি তোমরা এ বিষয়ে বিস্তারিত জানতে পেরেছো এবং তোমরা যারা প্রথম মেরিটের চান্স পাবে না তারা অবশ্যই দ্বিতীয় এবং তৃতীয় মেরিটের জন্য অপেক্ষা করবে। ধন্যবাদ।